اغفر لنا ولوالدنا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأولادنا ولذريتنا ولقريتنا ولجميع المؤمنين والمؤمنات المسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب. ইয়া আল্লাহ, বাদ জোহর আমরা গুটি কয়েক মুসলমান ফাতিহা শরীফ পড়েছি, দোয়া খায়ের করেছি। ইয়া আল্লাহ, হাজিউল হারামাইনদেরকে নিয়ে, নামাজি মুসল্লিদেরকে নিয়ে, সর্বস্তরের মুসলমানদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদের দোয়া খায়ের কবুল করে। ইয়া আল্লাহ, রাসূলুল্লাহ যা কিছু সওয়াব আছে আপনার রহমত সর্বদা আপনার দোস্ত পয়গম্বর মদিনা, তাজদার মদিনা, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল কাদিয়া। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশারা মুবাশশিরিন, উম্মাতুল মুমিনিন, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদ, নকশবন্দি, মুজাদ্দিদ, পীর, মাশায়েখ, গাউস, কুতুব, শহীদুল্লাহ, প্রত্যেকের উপর ইয়া আল্লাহ, খাস করে যারা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে, সবাইকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা এই প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ পরিকল্পনা দিয়ে, জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে তিলে তিলে করে কবর বসিয়ে গেছে আল্লাহ, তারা তাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠান লগ্নে আল্লাহ যে সমস্ত শিক্ষক ছিলেন, ছাত্র ছাত্রী ছিলেন আল্লাহ, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে সাবেক আইন সচিব তোমার শাহী হাত তুলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি তেনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। তেনার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। তেনার রেখে যাওয়া আত্মীয় স্বজন নেক হায়াত দারাজ করে দেন। ইয়া আল্লাহ, তেনার পরিবারকে আল্লাহ সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিন। ইয়া আল্লাহ, সেই সঙ্গে আল্লাহ আমাদের ছোট্ট একটা দেশ স্বাধীনতা সর্বস্ব কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। ইয়া আল্লাহ, দেশকে যারা পরিচালনা করবে না নেক হায়াত দারাজ করে দেন। ইয়া আল্লাহ, বর্তমান শিক্ষক, ছাত্র, শুভাকাঙ্ক্ষী এই বিদ্যালয়ে যারা তারা সবাই নেক হায়াত দারাজ করে দেন। ইয়া আল্লাহ, স্কুলের সুনাম সম্পত্তি বাড়িয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমি এই স্কুলে জয়েন করার পরে অনেক ওস্তাদ, অনেক স্যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেক ছাত্ররা চলে গেছে। আল্লাহ সবাইকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দেন। আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যখন এই দুনিয়া থেকে নেবেন ইমানের সাথে খাতিমা করে খায়। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وارحمنا معهم واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد.